বন্ধুরা, আমার যে বাবুটি দেখতেছেন আপনারা, ওকে আমি পুরাটা দেখাচ্ছি না, কারণ ও খুব ওর ছবি দিতে ইচ্ছুক না, এজন্য ওকে দেখাচ্ছি না। পাশে আমার আপা আছে, আপাকেও দেখাচ্ছি না। আপা অনেক শিক্ষিত, বিদগ্ধ, জ্ঞানী মানুষ। বাবুর এই সমস্যা কবে থেকে ধরা পড়ছে আপা?
ওর ৫ বছর বয়স থেকে।
5 বছর বয়স থেকে এটা ধরা পড়ছে।
জি।
বাবুর কি সমস্যা আপা?
ওর কিডনি ছাঁকনিতে লিক।
মানে কিডনির ছাকনি ফুটো বা ছিদ্র।
হুম, ছিদ্র।
আচ্ছা, এই সমস্যা নিয়ে তো বাবু মাঝে মাঝে কি কি সমস্যা দেখা দেয়? এই কিডনির ছাকনি ফুটো হলে কি কি সমস্যা দেখা যায়?
ওর পুরো শরীর ফুলে যায় এবং হচ্ছে প্রস্রাবের সাথে রক্ত মিশে যায়।
হ্যাঁ, পুরো শরীর ফুলে যায়, রক্ত মিশে যায়। হ্যাঁ হ্যাঁ, আর কি কি সমস্যা দেখা দেয় বাবু?
মানে ইউরিনের সাথে ব্লাডটা মিশে যায়, যেয়ে শরীর ফুলে যায়।
হুম
আর তখন খাইতে পারে না, বমি হয় প্রচুর পরিমাণে, খাবার হজম হয় না।
হুম, আচ্ছা,
এই সমস্যাগুলোই দেখা যায়।
গুলো দেখা যায়, পুরো বডি ফুলে যায় এবং মানে সব জায়গায় পানি জমে যায়।
পুরো পা থেকে পুরো মানে শরীরে পানি জমে যায়,
আর চোখে কিভাবে, চোখে কি দেখেন? চোখের পাতায়, চোখের পাতাও ফুলে যায়।
ফুলে যায়।
বন্ধুরা, আপনারা যা আমার প্রতিদিনেরই সফল কেস দেখেন, আজকেও একটি ক্রনিক কেস। আমার আব্বু খুব ভালো স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট। আর আপনারা জানেন মেধাবী হলেই সেখানে বেশ কিছু ওষুধ কাজ করে। সেখানে লাইকোপোডিয়াম ভালো কাজ করে, ফসফরাস ভালো কাজ করে, আমাদের সালফার বাবু ভালো কাজ করে, নেট্টামির ভালো কাজ করে। কিন্তু আমি আজকে আমার বাবুরে কিন্তু ওর পুরো বডি দেখলে হয়তো আপনারা ফসফরাস দিবেন, কিন্তু আমি আমার বাবুকে তা দিতে পারি নাই। আমার বাবুকে আমি দিয়েছিলাম ব্রিমস্টোন দিয়েছিলাম 3/3/2024, মানে মার্চ মাসে, তাই তো আপা?
হুম, মার্চ মাসে।
আমার বাবু এখন ওষুধ খেয়ে আগের চেয়ে ভালো আছে তো আপা?
আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেকটা ভালো।
ভালো তো?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, তো আমার বাবুর প্রথমে এই রিপোর্টটা, এটা হলো 2021 সালের রিপোর্ট। তখন দেখুন কি সমস্যা ছিল, ওর গাদা গাদা রিপোর্ট করেছে আমার বাবার। তো আপা, আপনার প্রথম মাসেই কত লাখ টাকা খরচ হয়েছে?
৩ লাখ টাকার উপরে।
একবারেই, প্রথমবারেই।
প্রথম মাসেই, প্রথমবারে।
বন্ধুরা, আপনারা জানেন কিডনির ছাকনি লিক, তার মানে বোঝেন যে এখানে কত টাকার একটা খেলা। আপনার প্রতিটা বড়ি, এক একটা বড়ি কত টাকা দিত আপা?
পার পিস ১০০ টাকা করে।
100 টাকা করে। তো এভাবে প্রতিদিন তাতে প্রায় আপনার প্রতি মাসে কত টাকা চলে যায় বা গেছে প্রতি মাসে বাবুর জন্য?
প্রত্যেক মাসে ৯,৫০০ টাকার ওষুধ লাগছে।
প্রতি মাসে।
জি।
বন্ধুরা, একটা ব্যয়বহুল ট্রিটমেন্ট অ্যালোপ্যাথি, তারপরেও এটা একটা জনপ্রিয় ট্রিটমেন্ট এবং অনেক ভালো ট্রিটমেন্ট আমি মনে করি। কারণ কিছু কিছু রোগ হোমিওপ্যাথিতে ভালো কাজ করে। অ্যালবুমিন সেটা 2.33। সুতরাং অনেক সমস্যা ছিল বাবুর, আপনারা রিপোর্টগুলো হয়তো দেখলে বুঝবেন। গাদা গাদা রিপোর্ট করেছে আপা। এই রিপোর্ট ছাড়া তো আরও অনেক রিপোর্ট আছে বাড়ি নাকি?
হ্যাঁ, আরও অনেক রিপোর্ট আছে।
আরও অনেক অনেক রিপোর্ট আছে।
কারণ যেহেতু ৫ বছর থেকে এই যে এখন ১২ বছর কোর্স চলছে।
12 বছর বয়স। বন্ধুরা, আমি শর্টে দেখাই, কারণ এত রিপোর্ট দেখা হয়তো আমি পারবো না। তো আব্বু নাও রিপোর্টটা নাও। আর এই যে রিপোর্ট আরও আছে, গাদা গাদা রিপোর্ট। তো এই দেখুন বন্ধুরা, হাইপ্রোনেফ্রোসিস দেখুন, আর বর্তমান যে রিপোর্টটা আমার সবচেয়ে ভালো লাগছে বন্ধুরা, এই যে আমার এক ma'am MBBS doctor, gynae doctor যেটা, তো আসলে ম্যামের নামও দেখাচ্ছি না। আমাদের হোমিওপ্যাথিতে আমার ভালো লাগার একটাই কারণ, ইনি অনেক ভালো ম্যাডাম, কারণ ইনার কেস হিস্ট্রিটা আমাদের মতোই নিয়েছে। তো উনি অনেক ব্যস্ত মানুষ, তারপরও অনেক ভালো করে লিখেছে। এবং আমার আপা এই যে ম্যাডামকে দেখাচ্ছেন প্রায় এক বছর ধরে, এক বছরের বেশি, তো এই ম্যাডাম সম্পর্কে আপনি কি বলেন?
এক বছরের বেশি।
অনেক ভালো ডাক্তার না?
উনি একটা ভালো ডাক্তার, অনেক ভালো ডাক্তার শুধু না, আর উনি এই বিষয়ে স্পেশালিস্ট।
স্পেশালিস্ট।
হ্যাঁ, নেফ্রোলজি, পেডিকিউর।
বন্ধুরা আপনারা হয়তো দেখলে, হ্যাঁ হয়তো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এই বাচ্চার কিছুদিন আগে অনেক মেডিসিন চলতো, অনেক মেডিসিন চলতো। দেখুন বন্ধুরা, এই যে এক পাতা, তাই না আপা, ৯,০০০ টাকার ওষুধ চলতো প্রতি মাসে, ৮টা ওষুধ চলতো একবারে, কিন্তু এখন চলতেছে কয়টা?
হুম, ৮টা ওষুধ চলতো।
মাত্র একটা, তাই তো?
একটা।
এখন আমার বন্ধুরা যারা জানেন না যে হোমিওপ্যাথি ওষুধের সাথে কিন্তু অ্যালোপ্যাথি ওষুধ ভালোভাবে কাজ করে, কারণ অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট একটা জনপ্রিয় ট্রিটমেন্ট, সেই তুলনায় এখন আমার বাবুর ওষুধ হলো মাত্র একটা। দেখুন কোলেস্ট্রল ছিল কত, 288, যেখানে থাকা দরকার আমাদের 150 থেকে 200। দেখুন বন্ধুরা, এক পাতা ওষুধ, 8টা ওষুধ, তাই না আপা?
হুম,
8টা ওষুধ চলতো। সেই ক্ষেত্রে আমার বাবুর এখন ওষুধ চলতেছে কয়টা?
একটা।
মাত্র একটা। বন্ধুরা এই দেখুন, একটা ওষুধ দিচ্ছে, আর পাশাপাশি অমিডন দিচ্ছে যে গ্যাসের জন্য এবং বমির জন্য, বমি এবং গ্যাস, আর পাশাপাশি দেখুন সে একটা মেডিসিন দিয়েছে। আপা এই ম্যাডাম তো এই যে পর্যায়ক্রমে এখন বাচ্চা ভালো আছে বিধায় একটা ওষুধ দিচ্ছে, তাই তো?
জি, একটা ওষুধ দিছে।
আচ্ছা, এই 3 মাস আগেও বাচ্চা ওষুধ খাতো 3-4টা, তাই না? কিন্তু 5টা ওষুধ খাইতো 3 মাস আগেও, আমার থেকে ওষুধ নেওয়ার আগে আর কি।
হুম, ৫টা ওষুধ খাইতো।
তো এখন আমার বাচ্চা একটা ওষুধ খাচ্ছে, তাই তো আপা? একটা ওষুধ, তার মানে আমার বাচ্চা ভালো আছে আপা।
হ্যাঁ, একটা খাচ্ছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আমি আমার এই বাবুকে এত বড় একটা ক্রনিক কেসে আমি ব্রিমস্টোন কেন দিয়েছিলাম, আমার বাবার ফিজিক্যাল মেকআপটা আমি দেখাচ্ছি না, তারপরেও হালকা একটু দেখাই। এ প্রচণ্ড ফ্যাটি অ্যান্ড ফ্লেভারে ছিল, অনেক মোটা ছিল আপা, তাই না?
হুম হুম।
ও মোটা ছিল, ওর মোটাটা দেখেই হয়তো আপনারা ক্যালকেরিয়া কার্ব ভাববেন, আমি কিন্তু তা ভাবতে পারিনি। আমি আমার আব্বুকে একটা জিনিস আমি বেশি লক্ষ্য করেছিলাম, আব্বার তখন ওর প্রতি নভেম্বরে কি হতো আপা, এই রোগটি দেখা দিত প্রতি নভেম্বরে, তাই তো?
প্রত্যেক নভেম্বরে এই সমস্যাটা দেখা যায়।
দেখা দিত। বন্ধুরা প্রতি নভেম্বরে বা প্রতি সিজনেই সিজনে চেঞ্জ হয়। আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিন আছে, প্রায় 13খানা মেডিসিন আছে ফার্স্ট গ্রেডে, তার ভিতরে কিন্তু আমাদের ব্রিমস্টোন বাবু একটা। আমি এই একটা পজিশনকে, এই মডালিটিকে ধরেই আমি বাবুকে মানে প্রশ্ন করেছিলাম যে কে দেখি এই ব্রিমস্টোনটা দেওয়া যায় কিনা। তো বাবুর আপা পায়খানা প্রস্রাবে গন্ধ ছিল, পায়খানা প্রস্রাবে গন্ধ ছিল, এবং বাবু ঘামে ঘামের মানে প্রচণ্ড ঘামে, তাই তো?
হ্যাঁ, ছিল।
একটু কারেন্ট চলে গেলে প্রচণ্ড ঘাম হয়।
হুম, ঘাম হয় অনেক, ঘেমে যায়।
আচ্ছা, এরপরে বাবুর রাত্রে একা একা চলে, বাবা তুমি রাত্রে চললে তোমার কি হয়, একা একা পিছনে কি আছে বলে মনে হয়?
কেউ আছে বলে মনে হয়। বন্ধুরা, ভ্রান্ত ধারণা। এবং দেখুন কথা বলতেছে, তার হাত পাও কাঁপতেছে, এটাও কিন্তু আমাদের ব্রিমস্টোনের বড় একটা লক্ষণ। এবং আব্বা ভয় করে কিসে? বাবা তোমার ভয় করে কিসে?
ভূতে।
ভূতের ভয় করে, অন্ধকারে ভয় করে।
বল। হ্যাঁ।
আচ্ছা আপা, আমার বাবু আর একটা যেন কি একটা লক্ষণ আছে জানো?
হাতে নখ কাটে, দাঁত দিয়ে নখ কাটে।
মানে দাঁত দিয়ে নখ কাটে, দাঁত দিয়ে নখ কাটে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ লক্ষণ বন্ধুরা। মেডোরিনামে পাবেন, আরও অনেক মেডিসিন আছে আমাদের সালফার বাবু বা ব্রিমস্টোন বাবুতেও আছে। এবং বাচ্চার খাদ্য খাবারের ভিতরে কি কি খাবার একটু বেশি পছন্দ করে আব্বু?
ও যে কোনো
ওই তুমি নিজের মুখে বলো, তুমি বলো কি কি খাবার খেতে পছন্দ হয় তোমার?
স্পাইসি।
স্পাইসি। আবার বলুন তো কি কি খাবার খেতে বেশি পছন্দ করে?
ও ফাস্ট ফুড জাতীয় খাবার পছন্দ করে, স্পাইসি এবং মশলা জাতীয় খাবার, মানে খুব
যেমন বার্গার টার্গার,
বার্গার, তারপরে আছে চিকেন ফ্রাই বা আছে
চিকেন ফ্রাই, কাঁচা পেঁয়াজ,
কাঁচা পেঁয়াজটা পছন্দ করে, রোস্ট, বিরিয়ানি, পোলাও এগুলো সব।
এরপরে বিরিয়ানি পোলাও, আর লবণ পাইলে কি আরে লবণ পাইলে বেশি খায়, পাইলে খেতে ইচ্ছে করে।
লবণ একটু মানে পাইলেই খাইতে ইচ্ছা করে।
তো বন্ধুরা, লবণের কথা শুনলে হয়তো আপনারা নেট্টামিউরকে ভাবেন, আমি কিন্তু দিতে পারলাম না। হয়তো মেডোরিনামকে ভাবেন, তাও আমি দিতে পারলাম না, কারণ আমার ব্রিমস্টোন বাবুতেও কিন্তু এই কথাটি রয়েছে। এবং আমার বাবু টক খেতে চায়, প্রচণ্ড টক, তাই তো বাবা? এবং ফাস্টফুড খাবার আপনার সিঙ্গাড়া, সমোসা, এগুলো সব খেতে ভালো বেশি পছন্দ করে।
টকের।
গরুর মাংস দেখলে মাথা ঠিক থাকে না, তাই তো?
হ্যাঁ,
ব্রিমস্টোনের বড় কথা বন্ধুরা, যে গরুর মাংস তার মাথা কিন্তু গ্রিল টিল না, আলু রুটি বেশি পছন্দ,
গ্রিল, তারপরে হচ্ছে রোস্ট, গ্রিল এগুলা, আলু রুটিও তিনবারই মানে খাইতে পারলে আর ভাত খায় না।
শাকসবজি বেশি পছন্দ, সবজি বেশি পছন্দ।
সবজি পছন্দ করে।
এবং বাচ্চার কোন খাবার পছন্দ হয় না?
মাছ খুব অপছন্দ।
মিষ্টি খেলে মাথা ঘোরে। আব্বা মিষ্টি খেলে কি একটু বলো বাবা?
অতিরিক্ত মিষ্টি খেলে মাথা ঘোরে।
অতিরিক্ত মিষ্টি খেলে মাথা ঘোরে। আমাদের ব্রিমস্টোন আছে, আমাদের অ্যাসিড নাইট্রিক আছে, আর্জেন্টিন নাইট আছে, আরও অন্য অন্য মেডিসিন আছে বন্ধুরা। এবং আব্বার কি মাছ খেতে কি হয় না আপা?
মাছ খেতে পারে না, মাছ খুব অপছন্দ করে, বমি হয়।
মাছ একবারে পছন্দ অপছন্দ, তাই তো?
হ্যাঁ।
এবং আর তিতে খাবার কি পছন্দ করে না?
না।
বন্ধুরা, আমার ব্রিমস্টোনে কাজ করেছে, আপার মুখ থেকে শুনলেন। আপা তাহলে গত মাসে এই যে আমি যে আপনার মার্চ মাসে ওষুধ দিয়েছি, এতে কাজ হয়েছে, তাই তো?
হ্যাঁ, হয়েছে, আলহামদুলিল্লাহ।
আর বাচ্চা ভালো আছে? বন্ধুরা, যেহেতু ও বাচ্চা সুস্থ আছে, আমি ওষুধ চেঞ্জ করলাম না। তো বাচ্চার সে ব্রিমস্টোনই রাখলাম। আজকে 22/5/2024। এই কিডনি ছাকনি যে সমস্যা বা কিডনিতে সমস্যা বা ক্রনিক কেসে আসলে যদি নিয়ম মেনে চলে তাহলে কি রোগ ভালো হয় আপা?
হ্যাঁ, নিয়মটাই মেন।
নিয়মটাই মেন, তাই তো? বন্ধুরা, আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাতে চাই। এই ম্যাডামের সবচেয়ে ভালো লাগছে আমার মতো, যেমন কোন কোন জিনিস খাওয়া যাবে না, নিয়ম পথ্য ব্যায়াম, এই ম্যাডামটাও এরকমের দেন, সেটা হচ্ছে আপনারা দেখে নেবেন বা একটু দেখে রাখবেন। যারা আজকে পুরো ভিডিওটা দেখবেন তারা অনেক কিছু শিখতে পারবেন। যেসব বাচ্চাদের কিডনির ছাকনি লিক বা কিডনির ছিদ্র আছে তাদের এই খাবারগুলো অবশ্যই দেওয়া যাবে না, এই খাবারগুলো অবশ্যই দেওয়া যাবে না। এগুলো খাইলে কি রোগ সারবে না, আরও রোগ বাড়বে, কি তাই তো আপা?
হ্যাঁ,
তার মানে আপনার কি মনে হয় ওষুধই কি রোগ সারে নাকি নিয়ম মানতে হয়?
ওষুধও লাগবে, নিয়মও মানতে হবে।
নিয়ম মানতে হবে। আপা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, যেসব বন্ধুরা ওষুধ খান শুধু ডাক্তারের কিন্তু নিয়ম মানে না, তাদের রোগ জীবনে যাবে না, তাই তো আপা?
হ্যাঁ।
আপা তাহলে আপনার এই ভিডিওটি যদি জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার সমস্যা নেই তো আপা?
না।
ঠিক আছে আপা, আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।